আসছি মামনি, যাবে ইন্দ্রপ্রস্থ?
কি মনে হচ্ছে?
জানি না, আমি টোটালি কনফিউজড, বুঝতে পারবো না কোনো আমার ভালো।
কানের পোকা মেরে দাও, জানো তো কেমন
এত সুন্দর শাড়ি, হ্যাঁ, আমি তো এটা বুঝতেই পারিনি।
হেভি লেগেছে কিন্তু।
মনু, খাসির মাংস লাল লাল ঝোল ঝোল আলু দিয়ে। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 7টা। আমার গলার অবস্থা ভীষণই খারাপ। ওয়েদারটা আজকে মোটামুটি ঠিকঠাক, কারণ খুব একটা মেঘলাও নয়, খুব একটা রোদও নয়। আমি এখনও রেডি হইনি, আমি জাস্ট অ্যাফ্রেশটা খেতে খেতে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ ও এখন জাস্ট বেরোবে। হ্যাঁ টাটা, আমি আসছি। কালু ভুতকি সব এখন পিছনে, এই যে ভুতকিও চলে এসছে। ব্যাস, এখনও আমার জামা কাপড় এভাবে পরে আছে, আমার এখনও গোছানোর টাইম হয়নি লিটারেলি। আজকে এই ড্রেসটা পরবো, বাইরে বার করে রাখলাম। সেটা একটা চুড়িদার, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে প্যান্ট। ওড়না আছে, বাট ওড়নাটা আজকে পরবো না, কারণ ক্লাবে ওড়না ক্যারি করা খুব ডিফিকাল্ট। বাই the way, আজকে কিন্তু জামাই ষষ্ঠী, আমার গলার অবস্থা একটু কী অবস্থা হয়ে গেছে। তো আমরা ক্লাব থেকে আজকে একটু তাড়াতাড়ি আসবো, মানে ভেবেইছি ছুটি তাড়াতাড়ি দিয়ে দেবো আজকে, তাড়াতাড়ি না, যখন ক্লাব শেষ তখনই দিয়ে দেবো। তারপর পোস্ট মিটিং যেগুলো থাকে সেগুলো আমরা আজকে কিচ্ছু করবো না, কারণ আমার বাড়ি আসতে হবে। সব থেকে সিক্রেট ব্যাপার যেটা তোমাদেরকে বলি সেটা হচ্ছে যে আমাদের কিছুই কেনা হয়নি এখনও, জাস্ট কিচ্ছু কেনা হয়নি। লাস্ট 3-4 দিনে 5 দিন ধরে আমার প্রথমে জ্বর, তারপর ওর জ্বর, তো কোনোভাবে কোনো রকমে আমরা ক্লাবটা কমপ্লিট করেছি। তোমরা দেখেইছো ব্লগে পুরোটা, শুধু বাড়ি আর ক্লাব, এর বাইরে কিছুই করতে পারিনি। তো যাই হোক, তো সেটাও আজকে করতে হবে, না হলে তো খুব মুশকিলের ব্যাপার। তো চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে আর আমি ক্লাবের উদ্দেশ্যে বেরিয়ে যাই। ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, এই কুর্তিটাই পরলাম। আরেকটা জিনিস দেখো, এই হাতটা না প্রচণ্ড মানে নোংরা হয়েছে, আমি বুঝতে পারছি একটু, যেটা হয় অনেকদিন ব্যবহার করতে করতে করতে। আর সবাই বলেছিল যে হাতটা একটু পুরনো হয়ে গেলে, মানে কয়েক মাস হয়ে গেলে এখানে আর চুল আটকাবে না। ভুল কথা, প্রায় 2 বছর হতে চললো, কিন্তু এখনও অবধি এখানে আমার চুল আটকে যায়, কেন জানি না, চুল ছিঁড়েও যায়। তো চলো আমি রেডি, এখন বেরোবো ক্লাবের উদ্দেশ্যে। আর আজকে জামাই ষষ্ঠী, দেখা যাক জামাই ষষ্ঠী স্পেশাল কিছু করা যায় কিনা। গলা তো পুরো ভেঙে গেছে আমার, মানে এখন জ্বরটা কমে গেছে, বাট গলা ভেঙে গেছে, কাশি হচ্ছে, কফ জমেছে, এই সমস্ত জিনিসপত্র হচ্ছে। তো চলো এখন বেরোই।
ফ্যানটা অফ করে দিলাম, চলো লাইটটা অফ করে দিই। চলো আসছি মামনি, মায়া টাটা। যে বসে আছে যাবে ইন্দ্রপ্রস্থ? কি হয়েছে, ডান্স দেখাচ্ছিস? কোথায়? ক্লাবে আসার পর আমার ফার্স্ট রিল্যাক্সেশন, আর ওভারে তো চলছে ক্লাস। চলো একবার সবাইকে গুড মর্নিং বলিয়ে দিই। গুড মর্নিং
Good morning.
সবাই, আমরা গুড মর্নিং বলবো। Good morning. ঘড়িতে বাজে এখন 10:15।
15।
আমরা এখনই আজকে ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি,
এটা রেকর্ড আমাদের, মানে এত তাড়াতাড়ি বেরোনোর রেকর্ড আর কি।
কারণ না হলে আর মনে হচ্ছে রানীবাগানে আমরা আর কোনোদিন ঢুকতে পারবো না।
আর আমাদেরকে ঢুকতে দেবে না। চলো
ফোন কানে দিয়ে চালাবে না। আসছি, দেখা হচ্ছে, টাটা।
পৌঁছে ফোন করো।
এদিকে আসো, আসো।
দেখছি।
উপরে যেটা থাকছে ওটা বডি কালার। হ্যাঁ,
এগুলো মায়ের জন্য দেখা হচ্ছে, তাই তো? কোনটা পছন্দ হচ্ছে?
না না, নতুন শাড়ি তো সব খুললাম, এগুলো নতুন শাড়ি, নিচ থেকে যেগুলো বার করলাম সব নতুন, অসুবিধা মাল,
দেখা যাক,
এগুলো কি বলছেন দাদা?
কলাক্ষেত্র।
ছেঁড়া ফাটা কিচ্ছু না, গোটা শাড়ি খুলে রেখেছি, কোনো চিন্তা নেই।
আমরা এসেছি বান্ধবপুরের মোড়ের দোকানটাতে, সিল্কের।
সবগুলো খোলার দরকার নেই।
না, কালার না দেখাতে বলেছে না, সবগুলো বডি কালারটা দেখিয়ে দিই।
খোলা দরকার।
ছেঁড়া ফাটা দুটো কিছু হবে না, এমনি তাঁতের বোনা শাড়ি তো, এগুলো একটু 19-20 একটু থাকবে, ওগুলো থাকবে প্রত্যেক শাড়িতে।
প্রথমটাই ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি ক্লান্ত, সে তখন থেকে একটা জায়গায় ঘুরেছি, ওখানে পাইনি। এখন এসেছি আরেকটা দোকানে, যেখানে আগে আমি শ্যুট করেছিলাম প্রমোশনের, ইন্ডিয়ান সিল্ক হাউস। তো ওখানে আজকে এসেছি। তো দেখা যাক ওখান থেকে পছন্দ হয় কিনা, কারণ because the toughest job আমার মায়ের শাড়ি পছন্দ করা। আমি বুঝতেই পারি না মা কোনটা পরতে চায়, এটাই হচ্ছে মেন সমস্যা আমার। আর সবথেকে বড় কথা, যদি পছন্দ না হয় তাহলে পরবে না, ওই জন্য আমার বেশি চাপ। দাঁড়াও দেখাই, ও তো ঘুরে বেড়াচ্ছে, আমি বসে আছি, আমি জাস্ট টায়ার্ড, আমার পারছি না আমি পছন্দ করতে। ওদিক থেকে ওদিকে চলছে পছন্দ করার কাজ। হলো?
সেই কাঁট light light P P P P P P P করে কাঁপছে, সেই যখন শ্যুট করেছিলাম তখন সেম।
সেই যখন শ্যুট করেছিলাম সেই সব লাইটেরই একটা কোনো রিফ্লেকশনের ব্যাপার আছে,
4K করলে হয়, এইচডিতে করলে আবার হয় না। এই দেখো এদিকে আর হচ্ছে না। কি মনে হচ্ছে?
জানি না, আমি টোটালি কনফিউজ, বুঝতে পারবো না। কোনোবার ভালো পছন্দ করে নিয়ে গেছি, দারুণ শাড়ি, ফার্স্টে বললো ভালো, তারপরে বললো ঠিক আছে
এটা একটা খুব চাপের, দেখা যাক। তো আমার দুটো তিনটে ভালো পছন্দ হয়েছে, দেখা যাক। হলো না এখন বাকি?
ডান। 12:30 বাজে, আমারও ডান। হাতে গ্লাভসটা পরবো।
12:30 বাজে, হ্যাঁ 12:30 অলরেডি ওভার, 34।
মায়ের গিফট, মায়ের গিফট নিয়ে নিয়েছি আমরা।
আচ্ছা এবার নিচ থেকে শুধু খাবারগুলো নিতে হবে,
হ্যাঁ, দই ফইগুলো নিতে হবে।
ব্যাস চলো। রংটা বেশ সুন্দর।
আমি করছি, আমি করছি, বলো। দইটা নিয়ে না,
কি এটা? এটা নেবো, এটা নেবো,
হ্যাঁ
নিয়ে নাও তাহলে। দহি
হ্যাঁ, উপরেরটা, উপরেরটা কালকে দিয়েছে, আর এই আজকে দিয়েছে এইটা।
অসাধারণ। এইটা শুধু তো ওয়াও, ঠিক আছে। এই ব্যাগটাতে নিয়ে নাও। হ্যাঁ
আমি যখন তখন দিয়েছে আমাকে বলবি যে দাও, আমি ওই জন্য রেডি করে
ধরো তো।
শুধু এটাই নেবা, আমটা তো ঢুকবে না মনে হয়,
না, আমটা ঢুকবে না, শুধু দইটা ঢুকলো।
জানি আমি। ওইটা হাতে নেবা,
আমটা
দেখছি।
ওই ব্যাগে ছিল এটা, তাহলে এই আমটা, তাহলে এটা কিসের
মোটরসাইকেলে
কোনটা? ওটা হাতে।
ওই হাতে নিয়ে উল্টে যাবে।
রাত্রে খাবি?
চলো চলো, এক্সেসিভ রোদ, খুব গরম।
আস্তে একটু কিন্তু ইয়ে, দাঁড়াও দাঁড়াও।
কপিরাইট খাবে।
এই পুতু চলে এসেছি, চলো
একটা কথা বলছি দাদা,
চলে এলাম, আর পাচ্ছি না গো,
চলো চলো। উনি বাপি কি বেরিয়েছে?
চলো।
করেছিলাম কখন খুলবো কখন খুলবো।
এগুলো হচ্ছে জামাইয়ের গিফট, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, অবরে বাবা, এত গিফট হতে পারে বুঝতেই পারছি। মানে শাড়িটা তো খুবই সুন্দর, আমি তো আগেই দেখে নিয়েছি। দাঁড়া, রেডি হয়ে
ভালো লেগেছে শাড়িটা, ভালো লেগেছে। এবার দেখুন,
হ্যাঁ খুলে দেখো, খুলে দেখো।
আসুন আসুন।
হ্যাঁ ঠান্ডা চালা এবার বাবারে, আমি আর পারছি না।
এ রিভু আয়।
আর উনি, আমি তো দেখেছি তখনই।
ভাব পজিটিভ, আমি তাই করে আমি
না না না, কোনো না, কোনো পছন্দ না হয় কোনো, আমার এই সবুজ রংটা তো অসাধারণ লেগেছে, কোনো প্রশ্নই আসে না।
কিন্তু আমার খুব ভালো লেগেছে।
আরে এই রঙের শাড়ি আবার নেই।
কানের পোকা মেরে দাও জানো তো কেমন
এত সুন্দর শাড়ি, হ্যাঁ আমি তো এটা বুঝতেই পারিনি।
হেভি লেগেছে
হ্যাঁ না না না, এটা প্রচন্ড ভালো শাড়ি।
50 রুপিয়া কাট। দেখ নিয়ে দে।
এই সংকেত, ওই গেঞ্জিটা
এটা কি প্যান্ট?
এইটা না শোনাই বলি, এটা পুরোনো গেঞ্জি, এইটা পরে ছবি তুলবে না।
ও আচ্ছা, নতুন আছে তো।
আজকে মনির দেয়া তোমার জন্য দুটো গেঞ্জি কিনেছি।
ইয়েস ইয়েস, অসাধারণ, বিশাল।
হ্যাঁ, তাহলে আমার সংকেতের জন্য দুটোই দরকার।
ঠিক আছে,
দুটো করতে হবে। বাহ, হেভি লাগছে তো।
ভালো লাগছে না? পরে খুব কমফোর্টেবল, আমি হাত দিয়ে বুঝতে পারলাম।
তোমার দুখানা গেঞ্জি হয়ে গেল। লাথি মারছিস কেন?
ওখানে যেতে হবে না, ওটা ছোট।
এটা নিবি না।
পছন্দ?
ব্যাপক।
এইটা দেখি পিঠেরটা, পিঠের ওই যে স্টিকার, স্টিকার হয়ে গেছে।
এই মনু, এই ঘরে আয়নাটা বড়।
এটা বেশি বড়,
বাই the এখানে আমাদের নতুন আয়না হয়েছে, পরে দেখাচ্ছি।
বাহ, ব্যাপক লাগছে।
ভালো লাগছে
মনু
খাটনি হতো না।
না? না
তুই ওখানে কেন
তোরা চলে আয়, তুই তো গেঞ্জি পরেছিস তো।
পাখা চালিয়ে দাঁড়িয়ে আছে ওখানে?
দাঁড়াবে না,
সংকেত,
গলা বসে গেছে,
সত্যি করে বল। হ্যাঁ মনি,
এইটাতে একটু ধুয়ে নিতে হবে পরে। হ্যাঁ, হাতটা ভালো করে ধুয়ে নেবে, এটা লাস্ট
প্যান্টটা নষ্ট হয়ে যাবে তো এখন দিচ্ছ যে।
কেন অদ্ভুত কথা।
না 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 না, এটা দিয়ে হাতটা একটু ধুয়ে নেবে, ঠিক আছে? ভালো।
ঠিক আছে,
এটা এগুলো আগে তো আমি হলুদগুলোকে তুলতে পারবো না, তাই না?
তোমাকে তো কাকিমা পড়ায়নি,
হ্যাঁ,
জামাই হয়ে গেলে কি আর মা পড়াতে পারে না?
না না, ওই বাড়িতে নাই এসব, ওই বাড়িতে জামাই ষষ্ঠী নাই তো।
ও আচ্ছা,
ওখানে গেছে মাছ।
দরকার নেই, দরকার নেই।
এটা এতগুলো খাবো এখন?
হ্যাঁ খাবে রে, একদিন খেলে কিচ্ছু হবে না, খাবে
কি কি আছে একবার দেখে নি। দুটো মিষ্টি আছে।
তিনটে মিষ্টি
না। এগুলো সুগার ফ্রি, pure sugar free.
না না মা, এগুলো এটা দুটো বাদে একটা খাক।
ওইটা এটা সুগার ফ্রি, এটা
খাবো না।
না না না, তাল শাঁস।
প্যারা।
পুতু বাড়ি চলে যাই আমি,
কেন না, ও এসছে, কেন যাবে?
ঘুমাবো কোথায় আমি?
আমি বললাম তুলিকে
হয়ে যাবে, হয়ে যাবে।
খাওয়া হয়ে গেলে বিদায়, খাওয়া অব্দি ভ্যালিডিটি।
যে
ঘর তোর ঘর নাই বাই the, তুই রাস্তায় শোগা।
তুলিকে আমি বললাম যে তুই চলে যা, তারপর দেখা যাবে।
রিভুর ঘরটা কি সুন্দর রং হয়েছে দেখেছো সংকেত?
আমি ঢুকি তো নি এখনো।
দারুণই হয়েছে। রিভুর ঘরটা সবচেয়ে ভালো হলো রং হয়েছে।
হুম,
এবার ননুর হবে নাকি এখন? ননু পাখি, ননু পাখি হবে।
করে সবাই বলে দে না দে দে।
পুতু পুতুর হচ্ছে নাকি এখন?
এই দেখো,
বাবা কত ভালো ছেলে।
এসো।
আমার মেয়েটাকে সুস্থ রেখো, আর খুব মাথাটা ঠান্ডা রেখো। আর যাতে
হুম, হ্যাঁ,
মা কিন্তু জামাইয়ের বেলায় বললো যে মাথা আমার ঠান্ডা জামাই, আর মেয়ে আর ছেলে মাথা ঠান্ডা রেখো, এই করো।
হয়েছে এই তো
আসো আসো।
এলাম আর এসে হয়ে গেল সব।
রেডি করাই ছিল। ও আবার
আমার খুব খিদে পেয়েছে, আমার কন্ট্রোল করতে পারছি না নিজেকে।
দাঁড়া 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 দাঁড়া, খেতে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
বাবি খাসির মাংস লাল লাল ঝোল ঝোল আলু দিয়ে,
না, জামাইকে অবশ্যই তেলটা সরিয়ে দেবো,
তেল সেরকম নাই, তাহলেও জামাইয়ের জন্য অ্যাপ্লিকেবল, আমার জন্য তো নয়।
একটু তো দিতেই হবে। হ্যাঁ, একটু দিতেই হবে,
জামাই is okay because জামাই is so slim. মনে তোমার কি দি পেয়েছে? পেয়েতে কি দি? ইয়ে তো অন্য দাও। কোথায় খাবে ও? বাইরে জায়গা আছে?
যেমন জায়গা সেখানেই আছে।
খাবারের প্রস্তুতি চলছে। Wow, this is the ultimate mutton.
এটা গন্ধরাজ
খাবার কাঁসার থালা আজকে। এদিকে আমার মনুকে আমি খাইয়ে দিয়েছি। কি what happened? কেউ নাই, কেউ নাই। চ মনু চ, এসো।
কি করিস লাগছে রে।
হুম,
ও খালিগা।
এটা কোথাও দেবে?
রেডি? খেতে খেতে শুরু করো না তাহলে, বেশি আসছে না।
ওইটা কি ওর এক্সট্রা আমাদের নাই?
দেখতে দেখতে সেই রাত্রি 12:30 বেজেই গেল আলটিমেটলি। একটু আগেই ফিরেছি, মানে ওই আধ ঘন্টা 45 মিনিট হবে কি তার একটু বেশি হবে। এসে এসে ওদেরকে খেতে টেতে দেওয়ার ব্যাপারটা ছিল। আজকে একটু টাইম লেগেছে, কারণ ভালো করে খেতে দেওয়া, তারপর একটু ওষুধ টষুধ খাইয়ে দেওয়া, এসব ছিল অনেক কিছু। তো যার জন্য ইউজুয়ালের থেকে আজকে একটু বেশি টাইম লেগে গেছে। এসে এখনও ফ্রেশও হয়নি, এবার ফ্রেশ হতে যাব। আর দুপুরবেলা তো জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে একটা, তারপর বিকেলবেলাতে ক্লাবে অ্যাজ ইউজুয়াল চলে গিয়েছিলাম। ক্লাব থেকে ফেরার পথে কোনো রকমে আবার খেয়ে দিয়ে তারপর ফিরেছি। মানে ওই প্ল্যানটা অ্যাকচুয়ালি সাডেন প্ল্যান হয়ে গেছিলো, রাত্রেবেলায় খাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো মনি বললো হঠাৎ করে যে খেয়েই যাও ফেরার সময়তে আর কি। তো আমরা দেখলাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো একদম প্লেন খাবার, ডাল ভাত, আলু সেদ্ধ আর ডিমের অমলেট খেয়ে সেট করে বাড়ি চলে এলাম। আজকে ঘুরতে যাওয়ারও সময় পাইনি, অন্য দিন তাও এক পাক মারার একটা সময় থাকে। আজকে হাওয়া দিচ্ছে, তাও যেতে পারিনি, রাত্রি হয়ে গেল বলে আর কি। তো যাই হোক, এবার ফ্রেশ ট্রেশ হতে যাই। ম্যাডাম অলরেডি ফ্রেশ হতে চলে গেছে, এবার শুতে হবে অ্যাজ ইউজুয়াল, সকালবেলায় আবার ক্লাব। তো দেখা হচ্ছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। জামাই ষষ্ঠী দুর্দান্ত কাটলো, তোমাদের কেমন জামাই ষষ্ঠী কাটলো কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে, গুড নাইট, টাটা।